সহি বুখারীর 342 নম্বর হাদিসে বলা হয়েছে, ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কাছে আবু সুফিয়ান ইবন হারফ রাদিয়াল্লাহু আনহু হিরাকল এর হাদিস বর্ণনা করেছেন। তাতে তিনি একথাও বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সালাত, সত্যবাদিতা ও চারিত্রিক পবিত্রতার নির্দেশ দিয়েছেন। ইয়াহিয়া ইবনু বুকায়র রহমতুল্লাহ আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আবু যর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো। তখন আমি মক্কায় ছিলাম। তারপর জিব্রাইল আলাইহিস সালাম এসে আমার বক্ষ বিদীর্ণ করলেন আর তা জমজমের পানি দিয়ে ধৌত করলেন, আর তা জমজমের পানি দিয়ে ধৌত করলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। এরপর হিকমত ও ইমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসলেন এবং তা আমার বক্ষে ঢেলে দিয়ে বন্ধ করে দিলেন। তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানে, তারপর হাত ধরে আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে চললেন। যখন দুনিয়ার আসমানে পৌঁছলেন তখন জিব্রাইল আলাইহিস সালাম আসমানের রক্ষককে বললেন, দরজা খোলো। তখন ওই আসমানের রক্ষক বলল যে কে? উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি জিব্রাইল। আমার সঙ্গে আচ্ছা, পরে আবার প্রশ্ন করলেন যে আপনার সঙ্গে কি কেউ আছে? উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আবার বললেন, তাকে কি আহ্বান করা হয়েছে? উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ। তারপর আসমান খুলে দেওয়া হলো। তারপর আসমান খুলে দেওয়া হলো। আমরা প্রথম আসমানে উঠলাম, সেখানে দেখলাম এক লোক বসে আছে এবং অনেকগুলো মানুষের আকৃতি তার ডান পাশে রয়েছে এবং অনেকগুলো মানুষের আকৃতি তার বাম পাশেও রয়েছে। যখন তিনি ডান দিকে তাকাচ্ছেন হাসছেন, আর যখন তিনি বাম দিকে তাকাচ্ছেন কাঁদছেন। তিনি বললেন, খুশ আমদেদ।
তিনি বললেন, খোশ আমদেদ হে পুণ্যবান নবী, হে নেক সন্তান। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম উনি কে? তিনি বললেন যে, মানে জিবরাইল আলাইহিস সালাম বললেন যে ইনি আদম আলাইহিস সালাম, আর তার ডান দিকে ও বাঁ দিকে তার সন্তানদের রূহ। ডান দিকের লোকেরা জান্নাতি আর বাম দিকের লোকেরা জাহান্নামী। এই জন্য তিনি যখন ডান দিকে তাকাচ্ছেন হাসছেন এবং যখন বাম দিকে তাকাচ্ছেন কাঁদছেন। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দ্বিতীয় আকাশে উঠলেন। সেখানে উঠে রক্ষককে বললেন, দরজা খুলো। তখন রক্ষক প্রথম আসমানের রক্ষকের অনুরূপ প্রশ্ন করলেন যে কে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন যে আমি জিবরাইল। আবার প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কি কেউ আছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন যে আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার তাকে প্রশ্ন করা হলো যে তাকে কি আহ্বান করা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন যে হ্যাঁ। তারপর দরজা খুলে দেওয়া হলো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর আবুজর বলেন, মানে এরপর আবুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানসমূহে আদম আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালামকে পেলেন। আবুজর রাদিয়াল্লাহু আনহু তাদের অবস্থান নির্দিষ্টভাবে বলেননি, কেবল এতটুকু বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামকে প্রথম আসমানে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে ষষ্ঠ আসমানে পেয়েছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইদ্রিস আলাইহিস সালাম এর পাশ দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন, খোশ আমদেদ পুণ্যবান নবী ও নেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম যে উনি কে? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, উনি ইদ্রিস আলাইহিস সালাম। তারপর আমি মুসা আলাইহিস সালাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি বললেন, খোশ আমদেদ পুণ্যবান রাসূল ও নেক ভাই। আমি বললাম যে উনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, উনি মুসা আলাইহিস সালাম। তারপর আমি ঈসা আলাইহিস সালাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি বললেন যে খোশ আমদের পুণ্যবান রাসূল ও নেক ভাই। আমি জিজ্ঞাসা করলাম উনি কে? জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বললেন যে উনি ঈসা আলাইহিস সালাম।
তারপর ইব্রাহিম আলাইহিসসালাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি বললেন যে খুশ আমদেদ, পূর্ণবান নবী ও নেক সন্তান। আমি জিজ্ঞাসা করলাম, উনি কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, উনি ইব্রাহিম আলাইহিসসালাম। ইবনু শিহাব রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইবনু হামজ আমাকে খবর দিয়েছেন, ইবনু আব্বাস ও আবু হাব্বা আনসারি রাদি আল্লাহু আনহু উভয়ে বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আমাকে আরো উপরে ওঠানো হলো। মানে ইব্রাহিম আলাইহিসসালাম এর সাথে সাক্ষাৎ হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো উপরে ওঠানো হলো। আমি এমন এক সমতল স্থানে উপনীত হলাম যেখান থেকে কলমের লেখার শব্দ শুনতে পেলাম। ইবনু হামজ রহমতুল্লাহ আলাই ও আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর আল্লাহ তাআলা আমার উম্মতের ওপর 50 ওয়াক্ত সালাত ফরজ করে দিলেন। আমি এ নিয়ে প্রত্যাবর্তনকালে যখন মুসা আলাইহিস সালাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের ওপর আল্লাহ কি ফরজ করেছেন? আমি বললাম 50 ওয়াক্ত সালাত। আমি বললাম 50 ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তিনি বললেন যে আপনি আপনার রবের কাছে ফিরে যান, কারণ আপনার উম্মত তা আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম, আল্লাহ পাক কিছু অংশ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামকে আমি মুসা আলাইহিস সালাম এর কাছে আবার গেলাম আর বললাম কিছু অংশ কমিয়ে দিয়েছেন। তিনি বললেন, আপনি আপনার রবের কাছে আবার যান, কারণ আপনার উম্মত এও আদায় করতে সক্ষম হবে না। আমি ফিরে গেলাম, তখন আরও কিছু অংশ কমিয়ে দেওয়া হলো। আবার মুসা আলাইহিস সালাম এর কাছে গেলাম, এবারও তিনি বললেন, আপনি আপনার রবের কাছে আবার ফিরে যান, কারণ আপনার উম্মত এও আদায় করতে সক্ষম হবে না। তখন আমি আবার গেলাম, তখন আল্লাহ বললেন, এই 5 50, মানে এই 5 সোয়াবের দিক দিয়ে 50 হিসেবে গণ্য হবে। আচ্ছা, এখানে লেখা আছে এইভাবে, আমার কথার কোনো পরিবর্তন নেই। আমি আবার মুসা আলাইহিস সালাম এর কাছে আসলে তিনি আমাকে আবারও বললেন, আপনার রবের কাছে আবার যান। আমি বললাম, আবার আমার রবের কাছে যেতে আমি লজ্জাবোধ করছি। তারপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গেলেন, আর তখন তা বিভিন্ন রঙে ঢাকা ছিল, যার তাৎপর্য আমার জানা ছিল না। তারপর আমাকে জান্নাতে নিয়ে যাওয়া হলো। আমি দেখলাম তাতে মুক্তার হার রয়েছে আর তার মাটি কস্তির।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝানোর মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে, আপনার পিতামাতা, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিন এবং সবাইকে 5 ওয়াক্ত নামাজের মধ্যে নিয়ে চলে আসুন। আর এর প্রতিদান অবশ্যই একদিন আল্লাহর কাছ থেকে আপনি পাবেন ইনশাআল্লাহ, যেদিন আপনি আল্লাহর সামনে খাড়া হবেন। আর আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই আমাদের সবাইকে ফিরে যেতে হবে। তো আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে খাড়া হওয়ার প্রিপারেশন নেন, আল্লাহর সামনে জবাবদিহিতা করার প্রিপারেশন নেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।